মহোদয়, পানি উন্নয়ন বোর্ড, চকরিয়া উপজেলা টিউনো মহোদয়, পৌর প্রশাসক মহোদয়, আপনাদের কাছে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
কক্সবাজারের চকরিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের মধ্যম দিগর পানখালী হিন্দুপাড়া থেকে মজিদিয়া আলিম মাদ্রাসা পর্যন্ত মাতামুহুরী নদীর ভাঙন প্রতিরোধে নদীর পাড়ে আরসিসি ব্লক ও টেকসই বেড়িবাঁধের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় এলাকাবাসী। গতকাল জুমাবার বিকাল পাঁচটার দিকে পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের এক নম্বর বাঁধ এলাকায় শত শত মানুষের উপস্থিতিতে এই মানববন্ধনের আয়োজন করা হয়। আয়োজিত মানববন্ধনে সামাজিক সংগঠন রাইজিং স্টার ফাউন্ডেশনের সাবেক সভাপতি রায়হানুল ইসলামের সঞ্চালনায় ও চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহমুদুল করিমের সভাপতিত্বে বক্তব্য রাখেন চকরিয়া পৌরসভা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, জামাল হোসেন নুরি, নুরুল আফসার সিদ্দিকী, নুরুল আলম কন্ট্রাক্টর, আমির আলী, শাহাবুদ্দিন, আবুল কালাম আজাদ, মামুনুর রশিদ, মোহাম্মদ আরফাত, শাওন কবির, হ্যাবেন প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
আমাদের দাবি হচ্ছে একটা, এই এক নম্বর বাঁধটা নিয়ে ফাঁসিহাল ইউনিয়নের তিনটা ওয়ার্ড থেকে শুরু করে গুনিয়া, রাজারবিল, ফকিরা বাজার এবং ন নম্বর ওয়ার্ড এবং আট নম্বর ওয়ার্ড মজিদিয়া মাদ্রাসা থেকে শুরু করে আমরা অত্যন্ত বর্ষা যখন আসছে আমাদের এলাকা বা এলাকার অন্তত বিশ হাজার পরিবার আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা অত্যন্ত দুঃখের মধ্যে আছি। সেই লগ্নে আজকের মানববন্ধনের থেকে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, পৌর প্রশাসক কর্মকর্তা এবং রাজনৈতিক নেতৃবৃন্দুর কাছে আমাদের আকুল আবেদন, এই ন নম্বর ওয়ার্ডকে স্থায়ী বাঁধ দিয়ে যদি বর্ষার আগে যদি রক্ষা করা না হয়, এই বাঁধ যদি ভেঙে যায়, ন নম্বর ওয়ার্ড থেকে শুরু করে বিশাল শিক্ষা প্রতিষ্ঠান চকরিয়া পৌরসভার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান মজিদিয়া মাদ্রাসা থেকে শুরু করে বাস টার্মিনাল এবং কক্সবাজার পর্যটন এলাকার মহাসড়ক থেকে শুরু করে আট নম্বর ওয়ার্ড এই এলাকা প্রভাবিত হবে এবং এলাকার হাজার হাজার পরিবার নদীগর্ভে বিলীন হয়ে যাবে। আমরা এলাকাবাসীর কাছে বারবার অনুরোধ জানাচ্ছি, গতবারও আমরা অনুরোধ জানাচ্ছি, তবুও প্রশাসন এবং ডিসি মহোদয়, পানি উন্নয়ন বোর্ড সামান্য কিছু বালুর বস্তা দিয়ে এসে টুকটাক কাজ করে যায়। এই এই বালুর বস্তাগুলো অর্ধেক বর্ষা মৌসুমে চলে যাওয়াতে এলাকাবাসী যখন বর্ষা নামে, এই বিশেষ করে এই ন নম্বর ওয়ার্ডের হাজার হাজার জনগণ, হাজার হাজার পরিবার এই বর্ষা আসলে আর ঘুমাইতে পারে না, এই বাঁধ ভেঙে যাচ্ছে, এই বাঁধ ভেঙে যাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। তাই আমাদের দাবি হচ্ছে আমরা ন নম্বর ওয়ার্ডবাসী, আট নম্বর ওয়ার্ডবাসী এবং ফাঁসিহাল ইউনিয়নের তিনটা ওয়ার্ডবাসী আজকে একত্রিত হয়ে জেলা প্রশাসক মহোদয়, পানি উন্নয়ন বোর্ডের প্রকৌশলী মহোদয়, চকরিয়া উপজেলা টিউনো মহোদয় এবং পৌর প্রশাসক মহোদয় এবং আমাদের নেতৃবৃন্দ সহ আমরা জোর দাবি জানাচ্ছি অনতিবিলম্বে অল্প কিছুদিনের মধ্যে এই এক নম্বর বেড়িবাঁধ আগের যে তিনশো মিটার ছিল সেই তিনশো মিটারে নিয়ে গিয়ে স্থায়ীভাবে বেড়ি বেড়িবাঁধ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
আমরা দীর্ঘকাল এখানে বসত বাড়ি করার স্বার্থে অনেক সময় রাত্রে ঘুমাতে পারি নাই যে বর্ষা মৌসুম আসলে আমাদের নয় নম্বর ওয়ার্ডবাসী যারা আছে ঘর বাড়ি নিয়ে তারা স্ত্রী সন্তান নিয়ে রাত্রে ঘুমাতে পারে না, কারণ এখানে যদি বন্যার পানি প্লাবিত হয় তাহলে আমরা আতঙ্কে থাকি। আমাদের সরকার মহোদয় কক্সবাজার থেকে পানি উন্নয়ন বোর্ড এসে আমাদের কিছু বালুর বস্তা দিয়ে সাময়িক আমাদের এখানে রক্ষা করা হলেও আমরা আতঙ্কে দিন কাটাচ্ছি। আমরা একটা স্থায়ী সমাধান চাচ্ছি।
বিগত বিশ্বের দিকে এই নদীর এখানে এই ভাঙ্গনের কারণে বিশাল এলাকা ঘরবাড়ি এখান থেকে চলে গেছে। তারা তাদের অবর্ণনীয় কষ্টে তারা এখনও আছে, ঘরবাড়ি বানতে পারে নাই। তো এখন যে অবস্থায় আছে, গত বছর অত্যন্ত কঠিন অবস্থায় ছিল, সারা রাত নির্ঘুম ছিল এলাকার মা বোনের, এলাকার মানুষরা। এটা যদি কোনো একটা ছিদ্র হয়, ভেঙে যায়, তাহলে হাজার হাজার মানুষ একেবারে ওই আমাদের আরকান সড়কের এখান থেকে এখানে ডুবে প্রধান এই রোড পর্যন্ত তো ক্ষতিগ্রস্ত হবে। তাই জন্য মাননীয় সরকার মহোদয় এবং আমাদের মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে, পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমাদের চকরিয়া পৌরসভার এবং চকরিয়ার এই প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে বর্ষাকাল এসে গেছে, বর্ষার মৌসুম এসে গেছে, কিছু বালুর গিয়া টিয়া দেওয়া হয়, এরপর তেমন আর কাজ করতে দেখা যায় না। তাই জন্য স্থায়ীভাবে একটা চিরস্থায়ী একটা সমাধান হওয়ার মতো একটা এই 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 বাঁধ ভূমিকা রাখার জন্য পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
হিন্দুপাড়া থেকে আরম্ভ করে মজিদিয়া মাদ্রাসা পর্যন্ত কোনো লোক আমার মনে হয় না যে বর্ষা আসলে যখন প্রবল বর্ষণ হয়, প্লাবন হয়, তখন কেউ ঘুমাইতে পারে নাই। এই অবস্থায় দিন অতিপাত হচ্ছে। বারবার আমরা তাগাদা দিচ্ছি পানি উন্নয়ন বোর্ডকে, পানি উন্নয়ন বোর্ডের যথাসাধ্য ওনারাও চেষ্টা করেন, বালুর বস্তা দিয়ে হোক, সিমেন্টের বস্তা দিয়ে হোক, যেভাবে পারেন ওরা যতটুকু পারেন চেষ্টা করছেন এই এক নম্বর বাঁধের এরিয়াটা রক্ষা করার জন্য। এখন ওয়াবদা বাড়িবাঁধ যেটা আছে, এইটার ওই পাড়া আছে স্কুল, ওই পাড়া আছে মাদ্রাসা, ওই পাড়া আছে এতিমখানা, ওই পাড়া আছে হাফেজখানা, সব নদীর তীরেই।
এইগুলা যদি ভেঙে যায়, এটা যদি ভেঙে যায় তাহলে সব কিছু বিলীন হয়ে যাবে। পশ্চিম দিকে ওই মসজিদিয়া মাদ্রাসার এদিকে যদি কোনো রকম ভেঙে যায় তাহলে দেখা যাবে যে মহাসড়ক, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক, এই মহাসড়কটা ভেঙে চৌচির হয়ে সারা চকরিয়া বিলীন হয়ে যাবে।
প্রতি বছর এলাকাবাসী আতঙ্কিত অবস্থায় দিনাতিপাত করে। এই এক নম্বর বাঁধ যদি দ্রুত বাঁধার ব্যবস্থা না করে সরকার, তাহলে সরকার ব্যাপক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। বিশেষ করে এটা ভাঙ্গার সঙ্গে সঙ্গে বিশ্ব রোডে এটা ধাক্কা লাগবে। বিশ্ব রোড যখন ভেঙে যাবে তখন সারা বাংলাদেশের যে একটা যোগাযোগ ব্যবস্থা, এটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমি সরকার মহোদয়ের কাছে অনুরোধ করব এলাকাবাসীর পক্ষ থেকে, জনস্বার্থে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং এলাকাবাসীর হাজারো ঘর রক্ষার স্বার্থে দ্রুত গতিতে এই মাতামুহুরী নদীর যে ভাঙ্গন প্রতিরোধ এটা ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে অনুরোধ।
প্রশাসক থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে এটা এগারো সালে একবার এই রুট এটা ভাঙা হয়েছিল। এখানে হাজার হাজার পরিবার আছে, হাজার হাজার বাড়িঘর আছে, সবাই অনেক কষ্ট পেয়েছে, অনেকের বাড়িঘর ভাঙা হয়েছে এই পানিতে। এরপরে এখানে শহর রক্ষা, যেটা চকরিয়া বর্তমানে শহর যদিকে রক্ষা করার যদিকে রক্ষা করতে গেলে এই বার্তা বাধ্যতামূলক সরকারকে আহ্বান জানাবো, উপজেলা প্রশাসককে বলবো, পানি উন্নয়ন বোর্ডকে বলবো, আমরা সবাই সর্বস্তরের জনগণ আজকে মানববন্ধন করতেছে, দীর্ঘদিন কষ্ট পাচ্ছে, এই বেড়িবাঁধটা শহর রক্ষার্থে এটা করতে হবে। আমাদের আবেদন হচ্ছে এটা। এখানে যেহেতু এই বার্তা হচ্ছে দীর্ঘদিনের এই পুরোনো বাঁধ, এটা এক নম্বর বাঁধ থেকে শুরু করে বাঁশঘাট পর্যন্ত বার্তা করতে হবে, না হয় শহর রক্ষা হবে না।
আজকের এই মানববন্ধনের যে মাতামুহুরী নদী ভাঙন যেভাবে বাড়তেছে, আমাদের এখানে প্রায় দশ হাজার মানুষের যাতায়াত ব্যবস্থার যে সড়কটা আছে এটা যাতে সুস্থ একটা বেড়িবাঁধের মাধ্যমে মেরামত করা হয়, এটা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আয়োজিত এই মানববন্ধন মধ্যম দিঘের পানখালী হিন্দুপাড়া থেকে শুরু করে মজিদিয়া দারুসুন্নাহ দাখিল মাদ্রাসা পর্যন্ত আমাদের এই বেড়িবাঁধ বেড়িবাঁধ অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। অতীতে আমরা দেখেছি বেড়িবাঁধের উত্তর পাশে অনেক ঘরবাড়ি ছিল, সেগুলো কালক্রমে নদীর নদীর কাছে কি হয়েছে, বিলীন হয়ে গেছে। অনেকে ঘরবাড়ি নিঃস্ব হয়ে ভ্রাম্যমাণ যাযাবর হিসেবে অনেক জায়গায় বসবাস করতে হচ্ছে। আমি পানি উন্নয়ন বোর্ডের এবং পানি উন্নয়ন কর্মকর্তা এবং পানি উন্নয়ন যারা দায়িত্বশীল আছেন এবং প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই আমাদের এই নয় নম্বর ওয়ার্ডের যে বাঁধটি রয়েছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এই ঝুঁকিপূর্ণ অবস্থায় এই বাঁধটি একটি টেকসই এইভাবে বাঁধ নির্মাণ করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
আমাদের মধ্যম দিগর পানখালী থেকে মজিদিয়া মাদ্রাসা পর্যন্ত যে ভাঙার সিস্টেমটা আছে ওটা প্রতিরোধ করার জন্য আমরা আজকে মানববন্ধনে আমরা আসছি। আর দলমত নির্বিশেষে কিন্তু সবাই আসছি। আমাদের একটাই অনুরোধ, প্রশাসন এবং আমাদের পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদন জানাই, আমাদের অবশ্যই এই লাস্ট পর্যায়ে এই বাঁধটা অবশ্যই টেকসই উন্নয়নের মাধ্যমে করতে হবে। আমরা যদি এটা লাস্ট পর্যায়ে যদি এটা না পাই তাহলে আমাদের জন্য বড় ধরনের ক্ষতিগ্রস্ত হব আমরা। যেহেতু আমরা রাজধানী পাড়া এবং আউটসাইড ওদিকে এবং মধ্যদিগরখালী থেকে মজিদিয়া মাদ্রাসা পর্যন্ত প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষের বসবাস আছে। ওদের অনুরোধটাও দেখতে হবে, ওদের দিকে তাকাই হলো অবশ্যই দলমত নির্বিশেষে সবার শেষে আমরা অবশ্যই পাশে দাঁড়িয়েছি। এখন আপনাদের উচিত পানি উন্নয়ন বোর্ড এবং প্রশাসনের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, অবশ্যই শেষ পর্যন্ত আমরা একটাই অনুরোধ জানাই, আমাদের অবশ্যই ট্যাক্স উন্নয়ন আমাদের অবশ্যই করতে হবে। ট্যাক্স বাদ আমরা চাই, সবাই আমরা অবশ্যই ট্যাক্স বাদতে চাই।
এখানে আজ থেকে ছয় বছর আগে এখানে অনেক ঘরবাড়ি এবং জমি জমা ছিল। দুর্ভাগ্যবশত তখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেওয়ার কারণে আজকে এখানে অনেক ঘরবাড়ি জমি জমা বসতভিটা আজকে আজ আজকে বিলীন হয়ে গেছে। এরপরেও এখানে টেকসই কোনো বাঁধ নির্মাণ না করায় এই বেড়িবাঁধটি একা এখন এখানে অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। যদি কোনো কারণে বেড়িবাঁধটি ভেঙে যায়, এই রাস্তার পাশে বেড়িবাঁধের পাশে এখানে হাজার হাজার ঘরবাড়ি বিলীন হয়ে যাবে। এখানে বর্ষা যখন বর্ষা আসে এখানে রাস্তার ওপাশের মানুষজন অনেক আতঙ্কে ভয়ভীতিতে এখানে দিন কাটায়।